হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওর কাজ নিয়ে আসলাম। এখন যে সেলাইটা আমি করে দেখাবো এটা হচ্ছে বাটন হোল স্টিচ আর লিপ স্টিচ এবং কাঁথা স্টিচ দিয়ে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করব। এখানে আমি ভয়েল কাপড় নিয়েছি আর নিয়েছি সুতি সুতা বা লাচ্ছি সুতা। ড্রয়িংটা দেখে বুঝতে পারছেন কিভাবে ড্রয়িং করেছি এবং কিভাবে সুতাটা উঠাচ্ছি। প্রত্যেকটা সুতা উঠানোর সময় সুচের মাথায় সুতা পেঁচিয়ে উঠাতে হবে, যার কারণে একটা হোল মতো হচ্ছে। এজন্য এর নামটাও বাটন হোল স্টিচ। এবং এই সেলাইটা দিয়ে সালোয়ারের নিচে ডিজাইন করা যায়, খুবই ভালো দেখা যায় এবং খুবই অল্প সময় হয়ে যায়। আমি বলবো যে এটা সেলাই করতে বড়জোর 2 ঘন্টা লাগে, দুইটা। তাছাড়াও এটা বাচ্চাদের ফ্রকের নিচে এবং কামিজের নিচে সেলাই করা যায় এবং বাচ্চাদের জামার ক্ষেত্রে ছোট ছোট করে উপরের দিকে যে ফুলগুলো আমি দিয়েছি এভাবে দিলে আর নিচে বর্ডার লাইনে সেলাই করলে খুবই সুন্দর এবং গর্জিয়াস লাগে। আর কাপড়ের কালারের, আর এখানে আমি যে কালারের সুতা দিয়েছি এখানে মাল্টি কালারের সুতা দিয়ে সেলাই করলেও অনেক ভালো লাগতো। তারপর আমি এক কালারের সুতাই দিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালার চেঞ্জ করে দিতে পারেন। এবং কালার ম্যাচিং করার ব্যাপারটা হচ্ছে আপনি যে কালারের কাপড় নিচ্ছেন তার বিপরীত কালারটা নিতে হবে। আবার অনেকে সেম কালারের কাপড়ের উপর সেম কালারের সুতা দিয়েও সেলাই করে, ওটাও অনেক ভালো লাগে। তারপর আমি এখানে যেহেতু মিষ্টি কালারের কাপড় নিয়েছি, এখানে যে কোনো কালারই খুব ভালো লাগতো দেখতে। গোলাপি কালারটা দিলে কাছাকাছি লাগতো, ওটা আরও বেশি গর্জিয়াস হতো। তবে হ্যাঁ, বাচ্চাদের জামার ক্ষেত্রে একটু ম্যাচিং না হয়ে যদি কন্ট্রাস্ট কালার হয় সেক্ষেত্রে বেশি ভালো লাগে। কথা বলতে বলতে এখন আমি পাতাটা সেলাই করছি। এটা হচ্ছে লিপ স্টিচ। এটা খুবই সহজ একটা সেলাই, শাটিন স্টিচের মতনই। আর সেলাইয়ের মাঝে যদি কোথাও একটু মনে হয় যে সেলাইটা একদম সুন্দর মতো বসে নাই বা কম আছে ফোর, তখন আপনারা ওখানে আরেকটা করে দিয়ে দেবেন, যাতে সেলাইটা দেখতে একদম সুন্দর লাগে, ফিনিশিংটা ভালো আসে। এবং এর নিচে দিয়ে আমি কাঁথা স্টিচ করে দিচ্ছি ওই সুতাটা দিয়েই। এখানে আমি 3 লাইন কাঁথা স্টিচ সেলাই করব। দুই পাশে দিয়েছি ফিরোজা এবং মাঝখানে সবুজ। এভাবে সম্পূর্ণ সেলাইটা কমপ্লিট করব। আপনারা চাইলে এই ডিজাইনটা যে কোনো কাপড়ে করতে পারেন, খুবই ভালো লাগে আর অল্প সময় তো হবে, সেটা আগেই বলে দিয়েছি। আর সেলাই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাতে পারেন।
কথা বলতে বলতে আমি মাঝের একটা সেলাইও দিয়ে নিয়েছি অফ ক্যামেরায় এবং লাস্টের সেলাইটা করছি। আপনাদের যদি পছন্দ না হয় সেক্ষেত্রে একটু সুতা কম বেশি করে নিতে পারেন বা যে কোনো সেলাই একটা স্কিপও করে যেতে পারেন, শুধু ফুলটাও করতে পারেন। আর এই বাটন হোল স্টিচ দিয়ে অনেক ধরনের ফুলও সেলাই করা যায়। আমি আস্তে আস্তে সবগুলোই দেখাবো আপনাদেরকে। আর এটা হচ্ছে সেলাইয়ের ফাইনাল লুক, দেখতে খুবই ভালো লাগছে।